Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি আর আবিশা হচ্ছে বাইরে বের হয়েছি। আজকে আমার ছোট্ট ফ্রেন্ডকে নিয়ে আবার বের হয়ে গেলাম। আমার ছোট্ট ফ্রেন্ডকে নিয়ে তো আমার উইকে একবার বের হওয়া হয়। আবিশা হচ্ছে আমার ফ্রেন্ড, আমি হচ্ছি আবিশার ফ্রেন্ড, আর আপনারা সবাই হচ্ছেন আমাদের ফ্রেন্ড। এই স্টোরটা হচ্ছে আমাদের বাসার পাশে যে প্লাজাটা আছে ওইখানেই। এই স্টোরটার নাম হচ্ছে JYSK bed bath home. এই স্টোরটার মধ্যে ইনডোর আউটডোর ডিজাইন করার জন্য ফার্নিচার বা ম্যাট্রেস অনেক কিছুই আছে, যেগুলো অন্যান্য জায়গার তুলনায় একটু কম দামে পাওয়া যায়। উইন্টার তো প্রায় শেষের দিকে, সামার সামনে চলে আসতেছে। এখানে উইন্টারে একরকমভাবে ডেকোরেশন করা থাকে আর সামারে আরেক রকম। সামারে একটু এই ধরনের ডেকোরেশনগুলো বেশি করে, কারণ ব্যাকয়ার্ড যদি কারো বড় থাকে বা সামনে বারান্দাটা অনেক বড় থাকে বাসার, তখন এভাবে করে সুন্দর সোফা দিয়ে অনেক রকমের ডেকোরেশন করে সাজিয়ে রাখে। আর এখানে মানুষ প্রচুর ডেকোরেশন করতে পছন্দ করে। যখন যেই অকেশন আসে তখনই দেখি যে একদম ডেকোরেশন চেঞ্জ করে ফেলে। তো আজকে আমি স্টোরে এসে দেখি সামারের জন্য অনেক ধরনের নতুন নতুন কিছু চলে আসছে, কারণ এখন থেকেই দেখা যায় অনেকে একটু একটু করে সাজানো স্টার্ট করতেছে। এগুলো হচ্ছে প্ল্যান্ট স্ট্যান্ড, দাম $34.99। গার্ডেনিং করার জন্য অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেক কিছুই আসছে। গার্ডেন ডেকোরেশন করার জন্য অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। অনেকেই আছে যারা গার্ডেনিং করে, দেখা যায় গার্ডেনটাকে অন্যরকমভাবে সুন্দরভাবে ডেকোরেশন করে রাখে। আজকে থেকে আমাদের এখানে ওয়েদার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা স্টোরে পৌঁছানোর পরপরই দেখি বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এখানে বাইরে সামারে হাঁটাহাঁটি করতে প্রচুর ভালো লাগে। যতই হাঁটাহাঁটি করতাম বাইরে একদমই বোর ফিল হতো না বা খারাপও লাগতো না। বিশেষ করে এলাকাগুলোতে, অ্যাপার্টমেন্টে আসলে ওইরকম আমার ভালো লাগে না হাঁটাহাঁটি করতে বাইরে, কিন্তু এলাকাগুলোর মধ্যে বাসাগুলোর সামনে খুব সুন্দর গার্ডেন করা থাকে, অনেক মানুষ হাঁটাহাঁটি করছে। তো আমি গত বছরও আবিশাকে নিয়ে এরকম বের হয়ে যেতাম এভরিডে, 1-1.5 ঘন্টা দেখা যেত বাইরে হাঁটাহাঁটি করতাম, খুবই ভালো লাগতো। এখানে কিছু সুন্দর সুন্দর কুশন, দামগুলো অন্যান্য জায়গার তুলনায় একটু কম। আবিশা তো স্টোরে এসেই ঘুমিয়ে পড়তেছে। বাসায় ওকে ঘুম পাড়ানোর অনেক ট্রাই করি, সচরাচর ও একদমই ঘুমাতে চায় না। বাইরে স্টোরগুলোতে আসলে ওর ঘুম চলে আসে।
অনেক ধরনের ম্যাট, এই ধরনের ম্যাটগুলো তো মনে হয় বাংলাদেশেও পাওয়া যায়, খুব সুন্দর ডিজাইন করা, কালারফুল। এই স্টোরটাতে সবসময় দেখি সেল থাকে, বা অন্যান্য জায়গায় তুলনায় এমনিতেও দাম কম। এখানে অনেক কিছুই পাওয়া যায়, হয়তো বা অন্য জায়গায় ওই জিনিসগুলোর দামটা একটু বেশি। এখানে আমি গ্রোসারি স্টোরগুলোতে এমন দেখি যে একই জিনিস পাওয়া যাচ্ছে একই ব্র্যান্ডের, কিন্তু অন্য কোনো ভালো গ্রোসারি স্টোরে ওইটার দাম একটু বেশি, আরেকটা জায়গায় হয়তো বা একটু কম। অনেকেই ভাবে যে কানাডা আমেরিকার মতো জায়গায় থাকে মনে হয় এইসব দেশে দরিদ্র নাই বা ইনকাম মনে হয় অনেক বেশি। আসলে সব জায়গাতেই হাই ইনকাম লো ইনকামের মানুষ আছে, কিন্তু এইসব দেশে দেখা যায় যে লো ইনকাম যাদের, তাদের একটা ব্যালেন্স সুন্দর লাইফ হয়, ওইভাবেই সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে রাস্তাঘাটে আপনি ভিক্ষুকও দেখবেন, কানাডাতে ভিক্ষা করে এমন <laughs> মানুষও আছে। তো যদিও এটা ঠিক না, এটা পুলিশ দেখলে অনেক সময় প্রবলেম করে। এখানে তো ভিক্ষা করার নিয়ম নেই, কারণ সবার জন্য সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে, হোমলেস যারা বা যারা ইনকাম করতে পারে না। যদিও খুব রেয়ার, খুব বেশি একটা দেখা যায় না। আমি নিজে প্রথমে দেখে অবাক হয়ে গেছিলাম। তো এখানে এক ধরনের স্টোর আছে নাম স্যালভেশন আর্মি, যেখানে মানুষ ইউজ করেছে এমন অনেক কিছুই ডোনেট করে দেয়। সেটা যে কোনো কিছু হতে পারে, জামা কাপড় হতে পারে, জুতা হতে পারে, বাচ্চাদের খেলনা হতে শুরু করে সব ধরনের জিনিসই হয়তো বা অনেক কিছু একসাথে জমায়, তারপরে ওগুলা ফেলে না দিয়ে ডোনেট করে দেয় ওইসব স্টোরগুলোতে। ওরা ওই জিনিসগুলোকে বাছাই করে, ক্লিন করে খুব ভালোভাবে, তারপর ওই জিনিসগুলোকে খুবই কম দামে বিক্রি করে দেয়। অনেকেই ওইসব স্টোরে যায় যাদের হয়তো বা ইনকাম অনেক কম, তারা ওইসব স্টোরগুলো থেকে ওই জিনিসগুলো আবার <laughs> কিনে। এই জায়গাটাতে খুব সুন্দর সুন্দর হোম ডেকোরেশনের জিনিস। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমি কিভাবে কানাডাতে আসলাম। আমি প্রত্যেক দিনই এই কোয়েশ্চেনটা অনেক অনেক পাই। আমি আসলে অনেক ধরনের সিস্টেম থাকে কানাডায় আসার মতো, তাই না? আমার হাজব্যান্ড প্রথমে হচ্ছে কানাডায় এসেছে, ও অনেক বছর আগে স্টুডেন্ট ভিসায় এসেছিল। তারপরে হচ্ছে গিয়ে আমাকে বিয়ে করার পরে আমি এসেছি। আমি হচ্ছে স্পাউস ভিসায় এসেছি। কানাডায় ইমিগ্রেশন কনসালটেন্ট আছে, ওদের কাছে গেলে ওরা সব ধরনের ইনফরমেশন নিয়ে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে দেয়। স্পাউস ভিসা প্রসেসিং করে গেলে কস্ট অনেকটাই কম। তো আমার কিছু ইনফরমেশন দিতে হয়েছিল, আমি কি ধরনের পড়াশোনা করেছি, আমার সার্টিফিকেটগুলো দেখাতে হয়েছে, আমার ফ্যামিলি ইনফরমেশন দিতে হয়েছে, আমরা কয় ভাই বোন, আমার ভাই বোনরা কোথায় থাকে, কি করে, এই ধরনের ইনফরমেশন। তাছাড়া বিয়ের ইনফরমেশন তো আছেই, ওগুলো তো ওরা খুব ভালোভাবে ভেরিফাই করে এখন এই ধরনের ইনফরমেশনগুলা। আমাদের বিয়ের ছবি দিতে হয়েছে, অনুষ্ঠানের ভিডিও দিতে হয়েছে। আমি যখন এম্বাসিতে যাই অনেক ধরনের ইন্টারেস্টিং কোয়েশ্চেন আমাকে করেছিল ওরা। ওরা আসলে এমন এমন কোয়েশ্চেন করে, মানে হাসিও পায়, হাসতে তো আর পারি না, সামনে বসে তো হাসা যাবে না।
আমার বেলায় ইভেন ওরা আমার ফেসবুকে ঢুকে দেখেছে যে আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ের ছবি আছে নাকি, আমার শ্বশুরবাড়ির সাথে আমি কোথাও ঘুরতে গিয়েছিলাম নাকি, আমার হাজব্যান্ড যখন এখানে ছিল। বিয়ের ইনফরমেশনগুলো ওরা খুব ভালোভাবেই নেয়, কারণ অনেকে দেখা যায় ফেক বিয়ে করে এইসব দেশে আসে। এটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার। তো আমার বেলায়ও এরকমটাই হয়েছে। আমি যখন অ্যাম্বাসিতে গিয়েছিলাম অনেক রকমের কোয়েশ্চেন আমাকে করেছে। অনেকে হয়তো বা আছে যে অল্প কোয়েশ্চেন করে, আর আমার বেলায় তো মানে অনেকক্ষণ আমাকে বসে থাকতে হয়েছিল অ্যাম্বাসির ভিতরে, অনেক রকমের কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয়েছে। কারণ ওরা হয়তো বা এই ধরনের কোয়েশ্চেনগুলো করে দেখে যে রিয়েল কিনা, ইন্টারেস্টিং এর জন্য অনেক ধরনের কোয়েশ্চেন করে। আমি মনে হয় এই কোয়েশ্চেনগুলো কখনোই ভুলবো না। আমাকে জিজ্ঞেস করেছিল, আপনারা দুজন দুজনকে বিয়ের জন্য কিভাবে প্রপোজ করেছেন, কি মনে হয়েছিল যে আপনারা একজন একজনকে বিয়ে করবেন, তারপর কিভাবে কি বলে প্রপোজ করেছেন, মানে ওই কথাগুলো আমাকে ডিটেলসে বলতে হয়েছে যে আমি আমার হাজব্যান্ডকে কী বলেছিলাম বা ও কীভাবে অ্যান্সার করেছে, এরকম অনেকটা। বিয়ের আগে প্রথম দেখে আমার হাজব্যান্ড আমাকে কি বলেছিল, তারপর কি গিফট করেছে, এরকম অনেক রকমের কোয়েশ্চেন করে। তো আমি তো ভেবেছিলাম হয়তো বা সিম্পল কিছু কোয়েশ্চেন, আমার হাজব্যান্ড তখন ছিল বাংলাদেশে, আমাকে বলতেছে যে সিম্পল কিছু কোয়েশ্চেন করবে। আমি একটু প্রথম প্রথম একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম যে কি বলবো না বলবো। তো আমাকে বলতেছে সিম্পল কোয়েশ্চেন করবে, তেমন কিছুই না। কিন্তু যাওয়ার পর দেখলাম যে সিম্পল না, ভালোই অনেকক্ষণ আমাকে ওরা আটকে রেখেছিল, একটার পর একটা কোয়েশ্চেন আমাকে করেছে। ঠিকভাবে বলতে না পারলে ওরা তো আবার একটু থেকে একটু কিছু হলে ভিসা ক্যান্সেল করে দেয় বা ওয়েট করায়, অনেক রকমের ঝামেলা করে এসব দেশে আসতে গেলে। তো আমার অ্যাপ্লাই করার পর 1.5 বছর লেগেছে আসতে আসতে। এখন আসতে সময়টা একটু বেশি লাগে, কারণ ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিংটা সিঙ্গাপুরে হয়, আর তাছাড়া অ্যাপ্লিকেশনগুলো হয়তো বা সিরিয়াল অনুযায়ী ভেরিফাই করে। প্রথমে একদিন শুধু অ্যাম্বাসিতে গিয়েছিলাম, তারপর বাকি যে কাজগুলো ছিল সব কিছুই গুলশানে একটা অফিস আছে, ওখানে গিয়ে করতে হয়। স্পাউস ভিসায় আসলে খুব বেশি একটা ঝামেলা নাই, অনেক সহজেই চলে আসছি। আমার সত্যি বলতে বাইরের লাইফটা আগে থেকেই কখনোই কেন জানি না পছন্দ ছিল না। আমি কখনোই আসতে চাই নাই বা আমি কখনো স্বপ্নও দেখতাম না যে আমি কানাডা বা আমেরিকা এরকম একটা জায়গায় যাব, লাইফ লিড করব, থাকবো। কেন জানি না আমি একটু অন্যরকম মেন্টালিটি ছিলাম এদিক থেকে। আমার সবসময় মনে হতো আমি সবাইকে নিয়ে একসাথে থাকবো। এরকম অনেকেই কিন্তু আছে, সবাই যে বিদেশে আসতে চায় বা বিদেশ লাইফটা পছন্দ করে তা কিন্তু না। ইভেন ঘুরতে যাওয়ার যখন কথা আসতো যে বাইরে কোথাও ঘুরতে যাব, তখনও আমার কাছে মনে হতো যে না, আগে আমি আমার নিজের দেশটা দেখবো। আমার হাজব্যান্ড বিয়ের পরে যতবারই বাংলাদেশে গিয়েছে, ও 1.5 বছরের মধ্যে বেশ কয়েকবার গিয়েছিল। তো সবসময় প্ল্যান করতো যে হয়তোবা অন্য কোথাও যাব আমরা একসাথে, কিন্তু আমি বলতাম যে না, আমি আগে আমার নিজের দেশটাকে সুন্দরভাবে ঘুরি, নিজের দেশটাকে দেখি, তারপরে হয়তো বা অন্য কিছু চিন্তাভাবনা করব।
আমি বিয়ের পরে অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আমার শ্বশুরবাড়ির মানুষ ঘুরতে অনেক পছন্দ করে। আমার হাজব্যান্ড যখন থাকতো না তখন তাদের সাথে আমার অনেক জায়গায় ঘোরা হয়েছে। রংপুর, দিনাজপুর, সিলেট, সুন্দরবন হতে শুরু করে অনেকগুলো জায়গায় আমার ঘুরতে যাওয়া হয়েছে। তো রংপুরে দেখে আসছিলাম যে অনেক উন্নত হয়েছে, একটা সুন্দর জায়গায় গিয়েছিলাম ওখানে ঘুরতে। ওই জায়গাটা কমপ্লিট হয় নাই, সিটি থেকে মনে হয় একটু কাছাকাছি। আবার একটা মেলাতেও গিয়েছিলাম, দিনাজপুরেও একটা জায়গাতে গিয়েছিলাম, গ্রামের একদম অনেক ভিতরের দিকে। খুবই সুন্দর জায়গাটা, অনেক বড় এরিয়া নিয়ে হয়েছিল। ওখানে এমন সিস্টেম ছিল যে কোনো লেখা ছিল জায়গায় জায়গায় যে কোনো ফুল ছিঁড়া যাবে না, গাছের পাতাও ছেঁড়া যাবে না, একদম নিয়ম করে লেখা ছিল। জায়গাগুলোর নাম আমার এক্স্যাক্টলি মনে নাই, যারা থাকে তারা হয়তো বা খুব ভালোভাবে বলতে পারবে। বাচ্চাদের এই বেডগুলো খুবই সুন্দর, আমার দেখে এত পছন্দ হয়েছে। উপরে বেড বা খেলার জায়গা, একটু কাবার্ড আছে। আর এখানে অনেক রকমের কার্পেট, ভালো ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু দামটা তুলনামূলকভাবে অনেক কম। তো সেই জন্য এই স্টোরটাতে আমার আসা হয় অনেক বেশি। আমি টুকটাক জিনিস কিনেছি, অনেক বেশি না হলেও। ওই যে উপরে সিম্পল কিছু বেড ঝুলিয়ে রাখছে, এরকম দেখলে অনেকটা ভয় লাগে, মনে হয় এক্ষুনি হয়তো বা পড়ে যাবে। তো নিচে ভালো ভালো কিছু ম্যাট্রেস ছিল। এই জায়গাটাতে হচ্ছে স্টোরেজ করার জন্য অনেক ধরনের জিনিস, তারপর লন্ড্রি ব্যাগ, লন্ড্রি করা যাবে এমন অনেক কিছু। আসলে বাসায় দরকার হয় এমন অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসগুলোই পাওয়া যায় এখানে। এভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে ডেকোরেশন করে, আইডিয়া পাওয়া যায় কিন্তু এই ধরনের ডেকোরেশনগুলো দেখলে। বাসার পাশে আসলে এরকম একটা প্লাজা থাকলে আর কিছুই দরকার হয় না, অনেক কিছু প্রয়োজন হলে দূরে কোথাও যেতে হয় না আমাদের। এরকম এই জিনিসটা দেখলে আমি সবসময় করি, আমার মজা লাগে এটা করতে অনেক। এই ধরনের জিনিসগুলো তো আর আমাদের কেনা হয় না, আমাদের তো ব্যাকয়ার্ড নাই। যাদের বাড়ি থাকে আসলে ব্যাকয়ার্ড থাকলে অনেক সুন্দরভাবে সাজালেও দেখতেও ভালো লাগে। বসে বসে ফ্যামিলির সবাই মিলে একটু সময় কাটানো যায় সুন্দরভাবে। এই ধরনের শেলগুলো এখন খুব ভালোই চলতেছে, ওয়াল শেল অনেক রকমেরই পাওয়া যায়, আলাদা আলাদা পাওয়া যায়, তারপর এরকম ডিজাইন করা কিছু পাওয়া যায়। এই সোফাটা আমার পছন্দ হয়েছিল, কালার কম্বিনেশনটা সুন্দর। এই ধরনের ফার্নিচারগুলোর দাম একটু বেশি হয়, আর দেখতেও ভালো লাগে এই ফার্নিচারগুলো। হোয়াইট কালার আমার এমনিতেও পছন্দ। ছোট বড় অনেক রকমেরই আছে। আমাদের এদিকে তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, আমরা যখন ভিতরে ছিলাম, পরে আমার হাজব্যান্ড এসে আমাদেরকে নিয়ে গিয়েছিল, পিক করতে হয়েছে, তা না হলে তো আমি আর আবিশ একদমই হয়তো বা যেতে পারতাম না।
অনেক রকমের জিনিস নাই, বাট অল্পের মধ্যেও ভালো ভালো জিনিস আছে। এই ধরনের লম্বা মিররগুলো ভালোই লাগে। অনেকে এখানে দেখি যে বাসায় লম্বা লম্বা মিরর রাখে। এটা হচ্ছে বার্ড হাউস, কিন্তু দামটা আমার কাছে একটু বেশি মনে হলো, $7 সামথিং ছিল। আজকে এই পর্যন্তই, আমরা বাসায় চলে যাব। আমার হাজব্যান্ড অলরেডি ফোন দিয়েছিল। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, bye bye. আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।